उनका दर चूमने का सीना मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। आसियों का बड़ा मर्तबा मिल गया, हसरी मैदान मनी मुस्तफ़ा मिल गया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलिहि सय्यिदिना। শ্রদ্ধেয় মাশাআল্লাহ আমার খালাতো ভাই বড় ভাইজান হোসেন বুখারী ফাউন্ডেশনের কর্ণধার, তিনাকে অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি। শ্রদ্ধেয় যিনারা আজকের দিনে জজ হিসাবে উপস্থিত হয়েছেন তিনাকেও সকলকে হরিণখোলা দরবার শরীফ তথা পীরনগর শরীফ থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি। শ্রদ্ধেয় বিভিন্ন জায়গায় মাদ্রাসার তালেব ইলম ছাত্ররা সকলকে স্নেহের ভালোবাসা মোবারকবাদ জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের সকলকে মোকাম্মেল আল্লাহ পাক কোরআনে হাফেজ করেন। আল্লাহ পাক আপনাদের সকলকে নূরের পাগড়ি পরার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আপনারা দোয়া রাখবেন, আমারও এতিমখানা মাদ্রাসা হরিণখোলা দরবারে আমি চালাই, প্রতিষ্ঠানের প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে। আল্লাহ পাক আমার মাদ্রাসার ছাত্রদেরকেও যেন নূরের পাগড়ি পরার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, লম্বা চওড়া ওয়াজ নসিহতের মাহফিল নয়, আমি এসে হাজির হয়েছি এখানে মাগরিবের নামাজের আগে, আমি অনেক আগেই এসেছিলাম। আলহামদুলিল্লাহ, আমি বলেছিলাম 7টা পর্যন্ত থাকতে পারবো, কারণ আমি এখান থেকে সেই মসলন্দপুর গাইঘাটা বাংলাদেশ বর্ডারের কাছে যাব। ওখানে রাত্রি 1টা পর্যন্ত আমার একটা সময় আমাকে উঠতেই হবে স্টেজে। আমি আজকে ম্যাপে দেখলাম এখন ওখানে প্রায় আমার 5.5 থেকে 6 ঘন্টা যাওয়ার সময় আমি ম্যাপে দেখতে পাচ্ছি, ওরা লোকেশন পাঠিয়েছে। তো যাই হোক, আলোচনা দীর্ঘ সময় নয়, আমি বিদায় নেব। তবে আমি প্রত্যেকের কাছে একটু করজোরে অনুরোধ করব যে আপনারা সকলে একটু সহযোগিতার হাত বাড়াবেন। এরকম একটা সুন্দর মাহফিল কায়েম করলে, এই সুন্দর মাহফিলের জন্য, কোরআনের মাহফিলের জন্য অনেক টাকা খরচের ব্যাপার আছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না। ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন।
প্রত্যেকের সহযোগিতা করবেন, সকলে মেহেরবানি করে মাহফিলে চলে আসেন।
আপনারা দেখছেন দ্বীনের নবী YouTube channel, please subscribe.
ভাই জানেনা জওয়ান তরুণীরা, ও পাকের উম্মাত উম্মাতিরা, ও আবার দিবা শুনে কে দেয়, জেনে কে দেন বাবা। কোন মাহফিলে এসেছেন গো? দুনিয়ার কোন সাধারণ মাহফিলে নয়, দুনিয়ার কোন পার্টির মঞ্চে নয়, দুনিয়ার কোন দাদাদেরকে ভালোবেসে নয়, দুনিয়ার কোন 500 টাকার জন্য নয়, দুনিয়ার কোন ইন্দ্রাবাসনের জন্য নয়, দুনিয়ার কোন জব করার জন্য নয়। আপনারা প্রত্যেকে হাজির হয়েছেন একমাত্র আল্লাহ এবং তেনার রসুলকে ভালোবেসে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায় ইন্দা যিকরি সুনাই লোকের গিয়ে কাছে গিয়ে পৌঁছে যায়। সে সময় রাসূলুল্লাহকে ওমর ফারুক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর, আমি ওমর আপনাকে আমার এই মুহূর্তে নিজের জীবনের থেকে বেশি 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 ভালোবেসে ফেলেছি। সে সময় রাসূলুল্লাহ জানিয়েছিলেন, হে ওমর, শুনে কে দাও, জেনে কে দাও, আমি রাসূলুল্লাহ জানাচ্ছি এই মুহূর্তে তুমি প্রকৃত মুমিন ব্যক্তির খাতায় নাম খাতা লিখিয়ে দিয়েছো। নবীকে যদি জীবনের থেকে ভালো না বাসতে পারো, তোমরা মুমিন হতে পারবে না। রাসূলুল্লাহকে যদি তোমরা জীবনের থেকে বেশি ভালোবাসতে না পারো, তোমরা মুসলমান হতে পারবে না। আমি ইনায়েতুল্লাহ হুসাইনী মুমতাজুল মুহাদ্দিস নামে জানিয়ে দিয়ে যাচ্ছি, হাত জোড় করে বলে দিয়ে যাচ্ছি, আজকে আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলা হচ্ছে। বলে সমাজে কিছু আজকে বাঁদর বেরিয়েছে, যে বাঁদর গুলো আজকে এই গাছ থেকে ওই গাছে লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়ায়। এই বাঁদর গুলো বলে ইসলামে ধর্ষণ করা জায়েজ আছে, ইসলামে ধর্ষণ করা চলবে। শুনে রেখে দে, জেনে রেখে দে, হে বাঁদর, শুনে রেখে দে, জেনে রেখে দে, ইসলামে ধর্ষণ জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। যদি ইসলামের সম্পর্কে যদি জানতে হয়, বাঁদরের মতো গাছে লাফিয়ে লাফিয়ে ঘুরলে হবে না। তাহলে যদি ইসলামের সম্পর্কে জানতে হয়, আমি এনায়েতুল্লাহ হুসাইনী আবু বকর সিদ্দিক খানদান হয়ে জানিয়ে দিয়ে যাচ্ছি, পশ্চিম বাংলা থেকে বিচার করলে হবে না। বাঁদরগুলোর হাতে যদি একটা বান্ডিল পড়ে যায়, বিচারটা তো অন্যদিকে ঘুরে যায়। শোনো শোনো শোনো, যদি ইসলামের বিচার সম্পর্কে জানতে চাও, ইসলামের হুকুম সম্পর্কে যদি জানতে চাও, তাহলে তোমরা মক্কা শরীফ নিয়ে বিচার করবে। তাহলে তোমরা আফগানিস্তানে দেখো, ধর্ষণ যদি করা হয়, এক বুক পর্যন্ত মাটিতে বালুতে পুঁতে দিয়ে, এক বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে করে মারা হয়। হযরত রাসূলুল্লাহ বিশ্ব নবীর কাছে একজন মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি জিনা করে ফেলেছি, হুজুর আমি জিনা করে ফেলেছি, জিনা করেছি, এর হুকুমটা যেটা হবে ইসলামের আইনটা যেটা হবে সেই আইনটা আপনি আমার উপরে জারি করে দেন। রাসূলুল্লাহ সে সময় বলেছিলেন, মহিলাকে রাসূলুল্লাহ বলেন, না না, তুমি জিনা করতে পারো না, পারো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, হুজুর আমি জিনা করে ফেলেছি। আল্লাহ নবী বলেছেন সাক্ষী কোথায়, সাক্ষী কোথায়? রাসূলুল্লাহ সাক্ষী ছাড়া বিচার করতেন না, আল্লাহ নবী নিজে না চোখে দেখে বিচার করতেন না। শুনে রেখে দাও, দিলে রেখে দাও। রাসূলুল্লাহকে সে সময় মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, হুজুর আমি আল্লাহ শপথ করে বলছি আমি জিনা করে ফেলেছি। রাসূলুল্লাহ বলেছিলেন, তুমি কি হামেলা হয়েছো নাকি? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, হুজুর আমি হামেলা হয়ে গিয়েছি। রাসূলুল্লাহ বলেছিলেন, না না, তোমার উপরে এখন ইসলামের আইনটা জারি করা যাবে না, চলে যাও, চলে যাও, চলে যাও, বাড়িতে চলে যাও। বাড়িতে যাওয়ার পরে যখন পৃথিবীর জমিনে তোমার বাচ্চা ভূমিষ্ঠ হবে, পৃথিবীর জমিনে যখন তোমার বাচ্চা আসবে, তোমার বাচ্চাকে তুমি খাদ্য পান করবে, খাদ্য দিতে থাকবে, ওই বাচ্চা তোমার খাদ্য ছাড়া যখন বাঁচতে পারবে, তোমার খাদ্য ছাড়া যখন বেঁচে থাকা সক্ষম হবে, সে সময় তুমি আমি রাসূলুল্লাহ দরবারে ফিরে আসবে। মহিলা তখন রাসূলুল্লাহ দরবার থেকে বিদায় নিয়েছিল। হে পাদর শুনে রেখে দে, এই মহিলা যখন রাসূলুল্লাহ দরবার থেকে বিদায় নিয়ে চলে গেল, ওই বাচ্চা যখন রাসূলুল্লাহর কাছে এসে, এই মহিলা যখন রাসূলুল্লাহর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, হুজুর বাচ্চা এখন আমার খাদ্য ছাড়া বেঁচে থাকা সক্ষম হয়ে গিয়েছে। আল্লাহ নবী সে সময় সাহাবাদেরকে বলেছিলেন, এ আমার সাহাবারা, চলে যাও, চলে যাও, চলে যাও, এই মহিলাকে মরুভূমির বালুতে নিয়ে গিয়ে এক বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে ইসলামের হুকুম যেটা আছে, ইসলামের আইন যেটা আছে, এই মহিলার উপরে জারি করে দাও। এমন সময় হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু হুজুর সঙ্গে চলে গিয়েছিলেন। এমন সময় দূর থেকে যখন পাথর নিক্ষেপ করে করে মারা হচ্ছিল, এমন সময় মহিলার মাথা থেকে এক বিন্দু রক্ত, এক বিন্দু খুন হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহু হুজুরের শরীরের বস্ত্রের মধ্যে সে ছিটকে পড়ে গিয়েছে। হযরতে আলী কারামুল্লাহ হুজুর মনের দিকে খুব দুঃখ পেলেন, মনের দিকে খুব কষ্ট পেয়েছিলেন, মনের দিকে খুব বেদনা পেয়েছিলেন। নাপাকি রক্ত, নাপাকি খুন, নাপাকি ব্লাড আমার শরীরের মধ্যে স্পর্শ করে গিয়েছে, আমার শরীরের বস্ত্রের মধ্যে লেগে গিয়েছে। হযরতে আলী কারামুল্লাহ হুজুর রাসূলুল্লাহ দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, হুজুর নাপাকি খুন আমার বস্ত্রের মধ্যে লেগে গিয়েছে, এক ফোঁটা নাপাকি ব্লাড আমার শরীরের মধ্যে কাপড়ের মধ্যে লেগে গিয়েছে। সে সময় রাসূলুল্লাহ জানিয়েছিলেন, হে আলী, খবরদার খবরদার খবরদার, নাপাকি বলো না, বলো না, বলো না। এই মহিলা এত কান্নাকাটি করেছে, এত রোনাজারি করেছে, এত আল্লাহর দরবারে মাপ চেয়েছে, এত আল্লাহর দরবারে রোনাজারি করেছে, ইসলামের হুকুমটা আইনটা নিজের উপরে জারি করে দিয়েছে। না জানি আমি রাসূলুল্লাহ জানাচ্ছি, আমার আল্লাহ পাক হয়তো এই মহিলাকে মাফ করে দিতে পারে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এই ইসলামের দুশমনেরা শুনে রেখে দে, জেনে রেখে দে, নবীর প্রেমিক বললে তারা গ্রেফতার করিস, রাসূলুল্লাহর প্রেমিক বললে তারা গ্রেফতার করিস। মাত্র 3 দিন আগে উত্তরপ্রদেশে I love Muhammad রাসূলুল্লাহ বলার জন্য 4 জনকে গ্রেফতার করা হয়েছে। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, রাসূলুল্লাহর প্রেমিকদেরকে যত গ্রেফতার করবে, শুধু পশ্চিম বাংলা নয়, মেদিনীপুর নয়, হুগলি হাওড়া নয়। কদিন আগে মেদিনীপুরে কৃষ্ণপুরে যখন আমি র্যালিতে এসেছিলাম এনায়েতুল্লাহ হুসাইনী, কম বেশি প্রায় 5 থেকে 6 হাজার মানুষকে নিয়ে একসাথে রাস্তায় হেঁটেছিলাম। সেদিনে রাসূলুল্লাহর প্রেমিকেরা মেদিনীপুর থেকে জানিয়ে দিয়েছে, শরীরের ব্লাড থেকে যদি রক্ত বের হয়, সেই রক্তটা একমাত্র রাসূলুল্লাহর মহব্বতে বেরিয়ে যাবে। রাসূলুল্লাহর প্রেমিকদেরকে গ্রেফতার করে রাখা যাবে না, রাসূলুল্লাহর প্রেমিকদেরকে গ্রেফতার করে রাখা যাবে না। শুনে রেখে দে, জেনে রেখে দে, যত নবীর প্রেমিকদেরকে খেপাবে, রাসূলুল্লাহর প্রেমিকেরা আরো বেশি করে বেশি করে রাসূলুল্লাহর মহব্বতে ঝাঁপিয়ে পড়বে। শুধু একমাত্র উত্তরপ্রদেশে আইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখেছিল বলে গ্রেফতার করেছিল। সারা পশ্চিম বাংলা নয়, সারা ভারতবর্ষ থেকে রাসূলুল্লাহর প্রেমিকেরা আইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে বেরিয়েছে। শুধু মুসলমান নয়, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি প্রত্যেকে রাসূলুল্লাহর প্রেমে পড়ে গিয়েছে। সবাই রাসূলুল্লাহর প্রেমে পড়ে গেছে। এর জন্য রাসূলুল্লাহর প্রেমে পড়ে গিয়ে একটা বই লিখে ফেলেছে হিন্দু ভাই, যিনার নাম হলো কি, বইয়ের নাম দিয়েছে প্রিয়তম মোহাম্মদ। শুধু প্রিয় নয়, প্রিয়তম মোহাম্মদ। লেখক হলেন শিশির দাস। জোরে বলেন না সুবহানাল্লাহ। গুগলকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সব থেকে মহামানবকে, গুগল আপনাকে সাক্ষী দেবে ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। গুগল আপনাকে উত্তর দেবে, গুগল আপনার প্রশ্নের উত্তর দেবে।
কোন নবী? যিনি হলেন নবী দিকের নেতা, রাসূল দিকের বাদশা, সরকারি কায়নাত, last of prophet, last of the ফরমা। 1500 বছর আগে বলেছে লা ইয়ারহামুল্লাহ। জোরে বলবেন না। পানি দিলে কি হবে? পানি হলে ওদিকটা স্লিপ করবে আর এদিকটা সুন্দরভাবে সিমেন্টের মতো বসে যাবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না।
জোরে বলবেন না।
ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন।
আমার আল্লাহ পাক 1000 ওইদিকে, এখানে 313 জনকে আল্লাহ জয় করলেন।
আপনারা দেখছেন দ্বীনের নবী ইউটিউব চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব।
জোরে বলবেন না। তবে আমার রব্বুল আলামিন আল্লাহ পাক কোরআন মাজিদে জানিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, অপরের ধর্ম করতে দাও। আমার সমস্ত গণতান্ত্রিক দেশে আমার সমস্ত ভাই একসাথে মিলেমিশে থাকবে। হিন্দু ভাই, মুসলমান ভাই, জৈন ভাই, শিখ ভাই, পাঞ্জাবি ভাই, খ্রিস্টান ভাই মিলেমিশে থাকবে। এটাই আমার সম্প্রীতির বাংলা, এটাই কাজী নজরুল ইসলামের বাংলা, এটাই হচ্ছে নেতাজির বাংলা, এটাই রবীন্দ্রনাথের বাংলা, এটাই মুজাদ্দিদুজ্জামান ফুরফুরা পীর আবু বকর সিদ্দিকীর বাংলা। আল্লাহু আকবার। যে আবু বকর, আল্লাহু আকবার, যে আবু বকর সিদ্দিক কলকাতার রাজপথে দাঁড়িয়ে ইংরেজ সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছে। জোরে বলবেন না। বোঝার চেষ্টা করে। ও ভাইয়া জওয়ানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও আমার রাসূলুল্লাহ দিবাসনি কে জেনে কে দেন, ইবলিস শয়তানের রাস্তায় পা দেবেন না। রাস্তা ধারে ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, রাস্তা ধারে পাবজি বাবাজি নিয়ে ব্যস্ত। গ্রামে আজকে অনেক আম্মা মা বোনগুলো গ্রুপ লোনে ব্যস্ত, অনেকে বন্ধন ব্যাংকের সঙ্গে যুক্ত। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি এনায়েতুল্লাহ হুসাইনী হাত জোর করে বলে দিয়ে যাচ্ছি, এগুলো থেকে ত্যাগ করেন, এগুলো থেকে সরে থাকেন, আল্লাহর হুকুমটা মেনে চলে, শরীয়তের হুকুম মেনে চলে, ইসলামের হুকুম মেনে চলেন। সময় পেলে একটু করে আল্লাহর কোরআন মাজিদটা পড়ে, রাসূলুল্লাহর হাদিসটা একটু করে খেয়াল করে বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করে। ইবলিস শয়তান আপনাকে আমাকে জাহান্নামায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। তাফসীরে আজিজিটা একবার খুলে দেখে, শুনে কে দেন, জেনে কে দেন। তাফসীর ইবনে কাসির খুলে দেখে, তাফসীর ইবনে বাইজাবি খুলে দেখেন, তাফসীরে জালালাইন খানা খুলে দেখে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে কি লেখা আছে, তাফসীরে আজিজির মধ্যে লেখা আছে। বোঝার চেষ্টা করেন, ইবলিস শয়তান একবার একবার সিংহাসনে বসে আছে, তার চেলা চম্পটের প্রতিদিন আপডেট দিতে থাকে, তার সে তার মালিককে প্রতিদিন আপডেট দিতে থাকে কি কি কাজ করেছে। কেউ বলে আজকে আমি, কেউ বলে আজকে আমি স্বামী স্ত্রী বিচ্ছেদ করিয়ে দিয়েছি, কেউ বলে আজকে আমি সুসাইড করিয়েছি, কেউ বলে আমি আজকে তিন তালাক দিয়ে দিয়েছি, কেউ বলে আজকে আমি একের পর একটা আপডেট দিতে থাকে। একজন বলে কি জানেন, একজন আপডেট দেয়, আমি একটা মাদ্রাসা সন্তানকে মাদ্রাসা থেকে বের করে দিয়েছি। ইবলিস শয়তান বলে, তোমরা যেসব কাজগুলো করেছো তোমাদের উপরে আমি খুশি আছি, তবে কিন্তু সব থেকে বেশি খুশি ওই আমার চেলার উপরে, যেই চেলাটা মাদ্রাসার সন্তানকে মাদ্রাসা থেকে বের করে দিয়েছে। এমন সময় প্রত্যেকেরা জিজ্ঞাসা করে কারণটা কি, কারণটা কি? যখন জিজ্ঞাসা করতে থাকে, বলার সঙ্গে সঙ্গে ইবলিস শয়তান বলতে থাকে, আমি একবার জঙ্গলে গিয়েছিলাম, জঙ্গলে গিয়ে দেখলাম একজন ভালো মানুষ, একজন নেক মানুষ, একজন আম মানুষ আল্লাহর ধ্যানে মগ্ন, আল্লাহর ধ্যানে মগ্ন আছে। টানা একদিন দুদিন নয়, 30টা বছর ধরে জঙ্গলে আল্লাহর ধ্যানে মগ্ন আছে। আমি গিয়ে বললাম, আল্লাহর বান্দা, আপনি এত বন্দেগী করেছেন, এত আপনি রোনাজারি করেছেন, এত আপনি আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন, আমার আল্লাহ পাক আপনার জন্য, আমার আল্লাহ পাক আপনার জন্য মেরাজ নসিব করে দিয়েছে। কে ছিল জঙ্গলে? আম মানুষ, ভালো মানুষ, নেক মানুষ, আম মানুষ। আম মানুষ মানে সাধারণ মানুষ, যার মধ্যে ইসলাম, শরিয়া, কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের অতটা জ্ঞান নাই। এই মানুষটা আল্লাহর ধ্যানে মগ্ন ছিল। কিন্তু আমি গিয়ে বললাম, আপনার উপরে আল্লাহ খুশি হয়ে গিয়ে মেরাজ নসিব করে দিয়েছে। সে সময় বলতে শুরু করে, আলহামদুলিল্লাহ, এত বড় খুশির কথা, তাই তো নাকি, এত বড় খুশির কথা, আমি মেরাজে যাব। বলে মেরাজে তাহলে কি করে যাব, আপনি কে? বলে আমি হলাম আল্লাহর ফারিস্তা। বলছে তাহলে আমি মেরাজে কি করে যাব? বলে ফারিস্তা যখন এসেছে সমস্ত ব্যবস্থা আপনার হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নাই। এমন সময় সঙ্গে সঙ্গে ইবলিস শয়তান বলতে থাকে, জানো না মেরাজে যদি যেতে হয় তাহলে কি এমনি করে যাওয়া যায়? মেরাজে যদি যেতে হয়, জানো না রাসূলুল্লাহ বোরাকে করে গিয়েছিল, তাই তো নাকি? বোরাকে গিয়েছিল। মেরাজে যদি যেতে হয় বোরাকে চড়তে হয়, তাহলে বোরাক যদি চড়তে হয় একটুখানি অপেক্ষা করো, ফেরেশতা যখন এসেছে সমস্ত ব্যবস্থা হয়ে যাবে। এমন সময় সঙ্গে সঙ্গে বাবা দোস্ত আমার ইবলিস শয়তান বলতে থাকে, মেরাজে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে একটুখানি চোখটা ভালো করে বেঁধে ফেলতে হবে, কারণ মেরাজে প্রবেশ করলে নূরের আলো কোনো লেগে চোখটা কানা হয়ে যাবে। এমন সময় ইবলিস শয়তান পর্দা কাপড় দিয়ে চোখটা ভালো করে বেঁধে দিয়ে এমন সময় আপনার বোরাকের জায়গায় একটা গাধাকে নিয়ে এসে হাজির করে গাধার উপরে সওয়ার করিয়ে দিয়ে বেশ কিছুটা নিয়ে যাওয়ার পরে আল্লাহর মাহবুব বান্দা একটুখানি অপেক্ষা করো, আল্লাহ পাক তোমার জন্য জান্নাত থেকে শরবত পাঠিয়েছে। শরবতের নাম দিয়ে কৃষ্ণপুরিন্দা যাদব বাড়ি সভাঘর শুনে কেদা মানুষেরা, তোমরা যেটা লাল পানি বলে ব্যবহার করো, যেটা মাঝে মাঝে তোমরা অনেকে বোতল হিসাবে ব্যবহার করে থাকো, হাত জোর করে বলছি, আবু বকর সিদ্দিক খানদান হয়ে জানিয়ে দিয়ে যাচ্ছি, ওটা যদি একটুখানি শরীরের মধ্যে ঢুকে যায়, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, শরীরের ওই অংশটা কেটে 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 জাহান্নামায় না দেওয়া পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এমন সময় ইবলিস শয়তান এক গিলাস নিয়ে এসে বলে, আল্লাহ তোমার জন্য জান্নাত থেকে শরবত পাঠিয়েছে। বলে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি। এমন সময় শরাব পান করিয়ে দিল, মদ খাইয়ে দেওয়ার পরে এখন এক গ্লাস যখন মদ খাইয়ে দিল, কিছুটা রাস্তায় যাবার পরে যখন এমন সময় ওই ব্যক্তি যখন নিজের স্বাভাবিক জ্ঞান হারিয়ে দিয়ে টলতে শুরু করে দিয়েছে, আল্লাহর মাহবুব বান্দা, এবারে তুমি নেমে পড়ো, আল্লাহর সামনে তুমি এসে হাজির হয়েছো। এই বলে কয়েকটা মূর্তির সামনে নিয়ে গিয়ে মূর্তির সামনে দাঁড় করিয়ে দিয়ে নিজস্ব জ্ঞান যখন হারিয়ে ফেলেছে, সেই মূর্তির সামনে নিয়ে গিয়ে সিজদাটা করিয়ে দিয়ে ঈমান আমলটা বরবাদ করিয়ে দিল। শুনে রেখে দেয় ইবলিস শয়তান বলে, আমি ওখান থেকে না মাদ্রাসায় গেলাম, মাদ্রাসায় যখন মাদ্রাসার উস্তাদকে দেখলাম, এমন সময় মাদ্রাসার উস্তাদকে দেখলাম, এমন সময় মাদ্রাসার উস্তাদ তালিমুল ইলম ছাত্রদেরকে ইলম শিক্ষা দিচ্ছে, জ্ঞান শিক্ষা দিচ্ছে। এমন সময় মুহাদ্দিস সাহেবকে গিয়ে বললাম, ও মুহাদ্দিস সাহেব, এত আপনি ইবাদত বন্দেগী, ছেলেদেরকে এত সুন্দর তালিম দিয়েছেন, আল্লাহ আপনার উপরে খুশি হয়ে গিয়ে মেরাজ নসিব করেছে। এমন সময় মুহাদ্দিস সাহেব বলে, তাই নাকি? বলছে হ্যাঁ। বলছে আপনি কে? ইবলিস শয়তান বলে, আমি আল্লাহর ফেরেশতা এসেছি। এমন সময় মুহাদ্দিস সাহেব বলে, বসো বসো বসো। বলে আমাকে বসিয়ে দিয়ে ছাত্রদেরকে বলে, আমার নফসি কিতাবগুলো আলমারির ভেতর থেকে এসে বের করে দাও। নফসি কিতাবগুলো আমার সামনে রেখে দিয়ে বলে, হে ইবলিস শয়তান শুনে কেঁদে জেনে কেঁদে। এমন সময় সিয়াসিত্তা হাদিসের মধ্যে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ সিয়াসিত্তা হাদিসের মধ্যে জানানো হয়েছে, মিরাজটা একমাত্র আমার আল্লাহ রাসূলুল্লাহর জন্য স্পেশাল করে দিয়েছে।
ও ইবলিস শয়তান বলে আমাকে এত মার মেরেছে, এত মার মেরেছে, আমাকে মেরে মেরে বের করে দিয়েছে। তাই বলে যদি কোনো ছাত্রদেরকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয়, আমি এতে বড় খুশি হয়ে থাকি। হাত জোড় করে বলে দিয়ে যাচ্ছি, কেষ্টপুর ইন্দা সভাগত যাদবপাটি ইন্দা মানুষেরা, আপনারা কোরআনের শিক্ষা দেন, একটুখানি গ্রামে একটু তালিম দেন, গ্রামে একটুখানি শিক্ষা দেন, একটুখানি কোরআন হাদিসের শিক্ষা দেন, বোঝার চেষ্টা করেন ভাই মাদ্রাসা আমার। তো যাই হোক, সিগন্যাল আসছে, কথা বুঝতে পারছেন, অনেক দূর যাবো তো, বহু দূর যাবো, সেই বনগাঁ কথা বললেন। তো যখন ভাইজানেরা হাজি সাহেব যখন ফোন করেছেন তখনই আমি বলেছিলাম যে আমি যেতে পারবো না, কিন্তু যদি বারবার যখন রিকোয়েস্ট করেছিলেন আমি বলেছি মাগরিব থেকে 1 ঘন্টা থেকে বিদায় নেবো তাহলে, তাই রাজি হয়েছিলেন। তো যাই হোক, আমি অনেকক্ষণ সময় আল্লাহ পাক আমাকে যতটুকু হাজির করেছিলেন সময় ছিলাম, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল ও মঞ্জুর করে, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। বিদায় নেব, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। যদি আল্লাহ পাক হাজির করে ইনশাআল্লাহ হাজির হব, দোয়া রাখবেন। পরশুদিনও নদিয়ায় একটা গোটা নদিয়া কল্যাণীতে হাজার হাজার মানুষ হাজির হয়েছিল, ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করেছিল, সেখানেও বক্তব্য রাখলাম। পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইন, আমার ভাইরা আমার ফেসবুক চ্যানেলটা চালাই, দেখতে পাবেন সেখানে বক্তব্য। ওখান থেকে হয়ে রাজারহাট চৌমাথাতে কলকাতায়, সেখানেও বক্তব্য রাখলাম। এই চারিদিকে হাজার হাজার মানুষের সামনে এখন এই সব সম্পর্কে আলোচনা হচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ পাক যেন ইসলামের মুজাহিদ হিসাবে কবুল ও মঞ্জুর করে ইসলামের আমাদেরকে খেদমত করার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকে দোয়া রাখবেন। শেষ করার আগে একটুখানি হাত জোড় করে একটু ভিক্ষা চাই, কে আছেন আপনারা একটুখানি সহযোগিতা করবেন মেহেরবানি করে, খাস করে দোয়া চাইবো এতগুলো মানুষকে নিয়ে। এই কোরআনের মাহফিল, এই কোরআনের মাহফিল পৃথিবীর শ্রেষ্ঠ মাহফিল। হ্যাঁ আমার দোস্ত, কোরআনের মাহফিল, এই কোরআনের মাহফিল। Madina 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 Madina, আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। জোরে হবে না সুবহানাল্লাহ। আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। মনের মাঝে আছো তুমি, মনের মাঝে আছো তুমি, কেন দেখি না? আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, জোরে বলবেন না সুবহানাল্লাহ। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিবানা, আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। মনের মাঝে আছো তুমি, মনের মাঝে আছো তুমি, কেন দেখি না? আমার এই মনেরও সেই কামনা।